Hey everyone, good afternoon. Priyanka's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো এখন থেকে আমরা ভিডিওটা শুরু করছি, তাই না? আর আমরা দেখো কি সুন্দর রেডি হয়ে নিয়েছি। ওই দেখো দিদি, এই যে ভাই, এই যে পিসিমণি, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর আমার ঘন্টুর মাও রেডি হয়ে নিয়েছে, ও একটু ছাদে গেল এখন।
মা মা
মা, হ্যাঁ মাও রেডি হয়েছে না? বলো মাও রেডি হয়েছে,
দিদি মা দিদি
মা রেডি হয়েছে। আচ্ছা, তো আমরা এখন যাব ঘুরতে, যাব কাশিমবাজার। না সরি, কাশিমবাজার তো নয়, ওই বানঝেটিয়া, ওই একই ব্যাপার, কাশিমবাজার বানঝেটিয়া। তো সবাই মিলে একসাথে যাব। আর একটা বৌদির যাওয়ার কথা ছিল, ও যাবে না, লাস্ট মুহূর্তে এসে বললো। তো আমরা এখন যাব সবাই মিলে। তো আরও সকালে যাওয়াটা দরকার ছিল, কিন্তু বাচ্চা কাচ্চা খাওয়ানো, স্নান করানো, এই জন্য। তো এখন যাব, আসবো সেই বিকালবেলাতে। দিদির বাড়িতে যাবো, পিসির মেয়ের বাড়িতে। এটা নিও না মাম্মা, বলো হাই। আবার বলো হাই,
হাই
কেমন আছো? বলো কেমন আছো? চলো আমরা বেরোই, তুমি ভিডিওটা দেখতে থাকো। দুবো ভালো করে চুল বেঁধে যাবো। এই দেখো আমরা চলে এসেছি দিদির বাড়ি। এই বাড়িতে ওয়াইফাই আছে না? হ্যাঁ, ভিডিওটা আপলোড করবো আমি। ঘন্টু বলে দাও হাই। এই দেখো উঠো, বলো হাই।
হাই।
তোমরা কেমন আছো? আগে গুড্ডিকে দেখলে আমার মেয়ে চিৎকার করতো, কি রে আমি দারুণ লাগছে। কি গরম, বাপরে বাপ। টোটোতে আস্তে আস্তে মাথা খারাপ হয়ে গেছে। টোটোতে আমরা ভাগ্যিস পাড়ার টোটো পেয়েছিলাম। না আসতে আরেক জায়গায় প্ল্যান হয়ে গেল। দেখো এখান থেকে একটা বদ্দির বাড়ি এসেছি, আবার এখান থেকে যাব ছদ্দির বাড়ি। চোখের নিচে কি দিয়েছে, আন্ডার আই যে কালিগুলো থাকে, তো ডার্ক সার্কেলগুলো, সেই জন্য আসলাম। দিদির সঙ্গে সঙ্গে বললো আগে দে এটা দিয়ে, আমাকে ওটা গিফট করলো। আমার চোখের নিচে কালি নেই, ছিল না। এই বাবার বাড়িতে এসে কদিন ধরে সাড়ে দশ এগারো দিন হতে চলছে, তিনটে চারটে পর্যন্ত গল্প করছি, ঘুমাচ্ছি না। দিয়ে সকাল, এই জন্য আমার চোখের নিচে কালি হয়ে গেছে এই কদিনে। একটা প্রিন্সকে দেখবে, এই দেখো প্রিন্স।
না।
ইয়ে আবার এখান থেকে মুখ চোখের অবস্থা খারাপ, রোদে গরমে মুখ চোখ ধোবো, চুলটা ভেজা চুল বাঁধবো, খাবো দাবো, শোবো, তারপর ফ্রেশ হবো, ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবো, ফ্রেশ হবো, তারপর আবার সত্যি বাড়ি যাবো। এই জন্য ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, অনেকটা বড় হয়ে যায় বলে। যাও ফ্রিজ দেখো গা।
যাও। গুড ইভিনিং সবাইকে। দেখো শেষের পর থেকে তো ভিডিও করতেই পারিনি সেভাবে, এসে খাওয়া দাওয়া গল্পে গল্পে সময় কেটে গেল। তো এখন আমরা যাচ্ছি আর একটা দিদির বাড়ি হানা দিতে। প্ল্যান করে এসেছিলাম এখানে, এতক্ষণ বাড়ি চলে যাওয়ার, এখন ওখানে যাব। সবাই একটু হাই করে দাও। এই গুড বাই, বাই বাই। তো এবার আমাদের যেই বাড়ি যেই বাড়িতে এসেছি সেই দিদি ভাবছে ইউটিউবে ভিডিও করবে, বুঝলে? সম্পাদিকে রাজি করিয়েছি, তাই বলেছে চ্যানেলটা খুলে দেবো, ভিডিও করবে। যখন ভিডিও চ্যানেলটা খুলুক তখন লিঙ্ক শেয়ার করবো তোমাদের সাথে। চলো বাই বাই, গুড বাই। দাঁড়াও দিদিকে দেখাই। আয় মাম্মা মাই, ওই দিদিকে দেখাই। এই দেখো দিদি, চ্যানেল খুললে আমি লিঙ্কটা শেয়ার করবো তোমাদের সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
চ্যানেল খুলবে আজকে। চলো রাস্তায় দেখা হবে আবার।
হ্যাঁ হ্যাঁ পুরোনো বাড়িতে বুঝতে পেরেছি।
চ।